চেকের মামলায় জামিন কিভাবে নেবেন বা চেকের মামলায় একজন আসামির জামিন হবে কিনা সে সম্পর্কে আজকে আলোচনা। আপনি কাউকে চেক দিয়েছেন, চেকের টাকা পরিশোধ করতেছেন না, এখন আপনার নামে এই চেকের মামলা হলো, আপনার করণীয় কি? চেকের মামলা হওয়ার পর আপনার করণীয় হচ্ছে, যদি আপনি মামলার নোটিশ পেয়ে থাকেন কোর্টে হাজির হওয়ার জন্য, তাহলে প্রথমেই আপনার কাজ হলো একজন আইনজীবীর সাথে সাক্ষাৎ করা। চেকের মামলার নোটিশ পাওয়ার পর নোটিশে যে তারিখ উল্লেখ থাকবে সে তারিখে একজন আইনজীবীর মাধ্যমে আদালত থেকে আপনি জামিন চাইবেন। চেকের মামলায় কি হবে? চেকের মামলায় যখন আপনি আদালত থেকে জামিন নেবেন, পরবর্তী সময়ে মামলাটি জেলা ও দায়রা জজ আদালতে ট্রান্সফার হয়ে যাবে। জেলা ও দায়রা জজ আদালত মামলাটি যে কোনো যুগ্ম জজ আদালতে ট্রান্সফার করে দিবেন এবং যুগ্ম বা জেলা জজ আদালতে সেখানে আপনার মামলাটি নিষ্পত্তি বা বিচার কার্য হবে। চেকের মামলা জামিনযোগ্য এবং আপোষযোগ্য। আপনার কাছে যে ব্যক্তি টাকা পাবে বা যে চেকের মাধ্যমে আপনার কাছে টাকা দাবি করা হচ্ছে, আপনি যদি সে টাকা পরিশোধ করে নেন তাহলে মামলাটি আপনি আপোষ করে নিতে পারবেন। চেকের মামলায় আদালত তিন গুণ পর্যন্ত রায় দিতে পারে। চেকের মামলা কিভাবে কোথায় করতে হয় এবং চেকের মামলার আরও আনুষঙ্গিক বিষয় জানতে আমার চ্যানেলে আরও ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন। এছাড়াও আপনি যদি আরও প্রয়োজনীয় তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন বা লিঙ্কে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব।